আপনারা ধর্মের বাপ ডাকুম গো।
আল্লাহ, সবার কাছে সহযোগিতা চাইতেছে, আপনাদেরকে অনুরোধ করে বলি ভাই, ভিডিওটা দেখা মাত্র একটু শেয়ার করে দিবেন ভাই।
আপনারা আমার আবুজার মুখটার ভাই চাইয়া আপনারা মায়া লাগে পান গো।
ভাই মানে মাসুম একটা বাচ্চা ভাই, মাসুম একটা বাচ্চা যদি বয়সে অকালে জ্বরে যায় ভাই, চিকিৎসার অভাবে যদি জ্বরে যায় ভাই,
আমি আর কিতাব আমার
মানে মাসুম বাচ্চাটার দিকে তাকায় ভাই আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাই।
উর্বর ডাল নাই, বইবার ভাত নাই, আমার আবুদা আপনারা বাসায়া দেন।
আপনারা 100 টাকা, 200 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়ে ভাই সহযোগিতা করবেন ভাই। কিভাবে কান্না করতেছে মানুষ, কতটা অসহায় হইলে এইভাবে কান্না করতে পারে। সবাইকে অনুরোধ করে বলি ভাই, কত টাকা কত দিক দিয়ে খরচ করেন। আজকে হয়তো ভাই একটা রেস্টুরেন্টে আপনারা না খেয়ে আপনি এই বোনটাকে সহযোগিতা করলেন ভাই।
ও বাবা, আপনারা আমি ধর্মের বাপ ডাকলাম গো।
যদি আপনার মেয়ে হইতো ভাই, আপনি কি ফালাই দিতে পারতেন ভাই? যদি আপনার বোন হইতো ভাই, আপনি কি এইভাবে কষ্ট দেখতে সহ্য করতে পারতেন বলেন?
হ্যাঁ বাবা, ও বাবা, আপনারা ধর্মের বাপ ডাকি, আপনারা আমার দুলাটে পয়সা দেন গো।
আপনার বোন মনে করে ভাই, আপনার সন্তান মনে করে আপনি একটু সহযোগিতা করেন ভাই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য ভাই এগিয়ে আসুন ভাই। মানবতার জন্য আপনারা একটু এগিয়ে আসুন, মানবতার জন্য ভাই। আমরা মানবতার জন্য আসছি ভাই, মানবতার জন্য সবাই এগিয়ে আসুন।
আল্লাহ।